আমি হজের থেকে কেবল যাত্রী বাড়তে আসবো, আমি ঢাকা এসে নামেছি প্লেনে। হজের থেকে আসিয়া ঢাকা নামেছি, ঢাকা থেকে আমার মল্লম সব আমাকে সাইদুল্লাপুর উঠে দিছে। সাইদুল্লাপুর আনিয়ে গাড়িতে উঠে দিছে, পাবনার গাড়িতে। গাড়িতে আসিয়া এখানে জাম বাজিছে গাড়ি, উনি দাঁড়া আছে ড্রাইভার সব। তা আমি একবার জিজ্ঞাসা করলাম ব্যাপার কি, সমাচার কি, গাড়ির কি অসুবিধা? তো কয় যে জাম বাজছে, আগে গাড়িও অ্যাক্সিডেন্ট হয়েছে। আচ্ছা, তা আমি কইলাম যে এক চ্যাংরা আমার বগলে পাশে বসে আছিল, বললাম সোনারে তুমি একটু হরো, আমি দুই রেখাত নামাজ পড়ে লই। তো চ্যাংরাটা খাড়া হইলো, আমি দুই রেখাত নামাজ পড়ে লইলাম, গাড়ি টান দিল, নামাজ পড়াও শেষ, গাড়িও টান দিছে, টান দেওয়ার সাথে সাথে একটা আওয়াজ হইলো খুব জোরে। আওয়াজ হওয়ার সাথে সাথে ধুমো আর গন্ধ, দুর্গন্ধ, এতে আগুন ধরে গেল। তা আমরা যাত্রী সব বাড়ানোর লিগে খুব চেষ্টা করছি, গেট মেট আটকা দিয়ে গাড়ি চালান লইছিল, খুব কষ্টের ফলে কত গেট মেট ছাড়া দিয়ে খুব কষ্টের ফলে বাড়াইছি, যাত্রী সব বাড়াইছি, এই পর্যন্তই।
যে আমি বাংলা স্টার গাড়িতে আবদুল্লাপুর পয়েন্ট থেকে পাবনার গাড়িতে টিকিট কাটি। এই গাড়ি নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসে। তো কি এখানে বাসাইল এরিয়াতে ঘন্টাখানেক আগে থেকে জ্যাম লাগে, সম্ভবত সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বলছিল। এই জ্যামে যখন জ্যামটা ছোটা ধরলো তখন আমি আই সিটে, বাম্পারের আগের সিটে জানলার পাশে, তো আমার যে পিছনে বাম্পারের উনি দুইটা গ্লাসই আমার দিকে, উনি গ্লাসটা খোলা রেখে আমার দিকে চাপাইয়া ছিলেন। হঠাৎ করে বিকট একটা শব্দ হলো এবং আমার ঠিক পিছনের পরিস্থিতিতেই এই যে আমার এই ফোন গ্লাস, তো আমার পাশে দুইটা গ্লাস থাকার কারণে আমি ফোন চাপতেছিলাম, তো আমার এই ফোনের এই অংশটাও ওখান থেকে উড়ে গেল এবং মুহূর্তের ভিতরে বজ্রপাত হইলে ঠিক যেরকম একটা আলো হয়, শব্দটা অনেক হয়েছে, সেরকম একটা আলো হলো। তো আমার সিট থেকে আমি সামনা পর্যন্ত আসতে সম্ভবত তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মতন সময় লাগছে। এই সময়ের ভিতরে সম্পূর্ণ গাড়িটা ধোঁয়াচ্ছন্ন হয়ে গেল, অন্ধকার, এবং নিঃশ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল। তো এই মুহূর্তে আসলে আমি বের হয়ে দেখি যে একটা পাম্প, আমি ওই পাম্পে গিয়ে পাম্পকে অবগত করি যে কাইন্ডলি কেউ ফায়ার সার্ভিসে কল দেন, সম্ভবত তারা দিছে। দেন আইসা কিন্তু যেভাবে শব্দ হলো পিছনের সিটে, এসে পেলাম না পিছনের সিটের যাত্রীটাকে। বিস্তারিত আমার সামনের সিটের যাত্রী যারা ছিলেন, আমার একেবারে কাছ থেকেই জিনিসটা ঘটে গেছে। দুর্ঘটনা আসলে কি হলো কি না হলো বাকিটা তো সিমটমে বলতে পারবেন। দেন তো ও শব্দ হওয়ার সাথে সাথে নিঃশ্বাস, পুরো গাড়িতে আগুন এবং গ্লাসটা আমাদের গাড়ির স্টাফ চলে গেছে আমাদের দরজা না খুলে। আল্লাহর ইচ্ছায় কোনো একজন ভালো মানুষ উনি নিজে জানলা দিয়ে না নেমে উনি দরজাটা খুলে দিছেন, যার কারণে যার